আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ে যারা এখনো আবেদন করেন নাই, চাইলে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এখানে বেশ কিছু পদসংখ্যা আছে। আজকের ভিডিওতে আমরা এখান থেকে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল সবকিছু আমরা আলোচনা করব। এখান থেকে কে কে আবেদন করতে পারবে, কোন পদে, সে বিষয়টা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তার আগে আমি বলে নিই, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, এম আর রাহিয়ান হাসান চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি যত নিয়োগগুলো আছে সকল নিয়োগের ভিডিওগুলো আমরা আপলোড করার চেষ্টা করি এবং পাশাপাশি বেসরকারি যে চাকরির নিয়োগগুলো আছে এগুলো আমরা আপলোড করার চেষ্টা করি। তো আশা করি আপনি এই বিষয়টা বুঝতে পেরেছেন। বা আপনি যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তীতে আপনি ভালো ভালো যে সার্কুলারগুলো আছে বা আপনি সার্কুলার সম্পর্কে বিষয় আছে আপনি কিন্তু আমাদের এই চ্যানেলের মধ্যে থেকেই জানতে পারবেন। তো প্রথম থেকে এখানে দেখবো যে বাংলাদেশের সকল জেলার চৌষট্টি জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। এই হলো মূলত বিষয়। তারপর আমরা এখান থেকে দেখবো পদের নাম, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা। তো পদের নাম এখানে দেওয়াই আছে, ষাট মুদ্রাক্ষরিক কাম কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেড, এগারো হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল, সাতজনকে নিয়োগ দেওয়া হবে। এই পদে সাতজনকে নিয়োগ দেওয়া হবে। এই পদে আবেদন করতে চাইলে যে শিক্ষাগত যোগ্যতাগুলো লাগবে সেখানে দেওয়া আছে। এখানে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট লিপির সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে চুয়াত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। ঘ নম্বরে যে বিষয়টা দেওয়া আছে, কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ অবশ্যই থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স ও পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে কিন্তু এই ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে আবেদন করা যাবে এবং এই পদে সাতজনকে নিয়োগ দেওয়া হবে। তো এরপরে দুই নম্বর যে বিষয়টা দেখবো আমরা, এখান থেকে অফিস সহায়ক পদে নিয়োগ দেওয়া হবে। অফিস সহায়ক অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ষোলোতম গ্রেডের নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল, চারজনকে নিয়োগ দেওয়া হবে। তো এই পদে চাইলে আপনি আবেদন করতে পারেন। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে, অর্থাৎ এইচএসসি পাশ করা থাকলে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আপনারা আবেদন করতে পারবেন। খ নম্বরে যে বিষয়টা দেওয়া আছে, অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে অর্থাৎ সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ, অর্থাৎ যারা হচ্ছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন যে কোর্সটা করে থাকেন তিন মাস অথবা ছয় মাস, এই বিষয়টা কিন্তু একেবারে স্বাভাবিক। অর্থাৎ কম্পিউটার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষাট মুদ্রাক্ষরিক আলাদা, ষাট মুদ্রাক্ষরিক আলাদা আর কাম কম্পিউটার অপারেটর এগুলো আলাদা। এগুলোতে আপনার যারা কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্স করে থাকেন তারাই পারবেন, কারণ বিশ শব্দ আনা কোনো ব্যাপারই না, একদম সহজ একটা বিষয়। একটু যদি আপনারা কয়েকদিন প্র্যাকটিস করেন তাহলে মিনিটে বাংলায় সব বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ নিয়ে আসা পসিবল। হুম আমাদের যারা ছাত্ররা আছে ওদেরকে আমরা ট্রেনিং দেওয়াই আপনার হচ্ছে, আমরা হাতে কলমে দেখাই দিই পাঁচ থেকে সাত দিন, তারপরে ওরা দেখবেন এক মাস দুই মাস পরে প্র্যাকটিস করে পঁচিশ তিরিশটা অলরেডি ওয়ার্ড আসে। হুম তো খুব একটা কঠিন না, আপনারা একটু একটু ভালো করে মনোযোগ সহকারে আপনারা টাইপ করবেন, এটা আসে এসে যাবে, এটা খুব সহজ প্রসেস। তো কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা থাকতে হবে, এগুলো একদম সহজ প্রসেস। যারা হচ্ছে কম্পিউটার ট্রেনিং নিয়েছেন তারা এই বিষয়গুলো জানবেন। তো এরপরে তিন নম্বর যে পদটা আছে, অফিস সহায়ক বিশতম গ্রেডের, তো আপনারা যারা এটাতে আবেদন করতে পারবেন, আবেদন করতে চাচ্ছেন, ছয়জনকে নিয়োগ দেওয়া হবে। এটাতে কিন্তু শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাশ করলেই কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করা থাকলে আপনারা অফিস সহায়ক পদে বিশতম গ্রেডের যে চাকরিটা আছে এটাতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আশা করি এই বিষয় সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। এখানে বেশ কিছু পদ আছে, সাত আর চারে এগারো, তারপর হচ্ছে এখানে ছয়, তাহলে কত এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, সতেরো জনের সার্কুলার। তো এখন একটা জিনিস বিষয় আপনাদেরকে বলি, তো নতুন যে গেজেট প্রকাশ হয়েছে সেখানে কিন্তু আপনার বলা আছে প্রতিটা পদের অনুকূলে ওই ঠিক পদসংখ্যক লোককে কিন্তু অপেক্ষমান তালিকায় রাখা হবে। অর্থাৎ এখানে চারজনকে নিয়োগ দেওয়া হবে, পাশাপাশি অর্থাৎ কাকে নিয়োগ দেওয়া হবে, যারা লিখিত মৌখিক তারপরে ভাইভাতে উত্তীর্ণ হবে দেন কিন্তু চারজনকে নিয়োগ দেওয়া হবে, পাশাপাশি চারজনকে অপেক্ষমান তালিকায় রাখা হবে। অর্থাৎ দেখবেন আপনারা চাকরিতে যারা অনেকেই কিন্তু আপনার যোগদান করে না, অথবা দেখবেন তিন মাস ছয় মাস আট মাস এক এক বছর বা দশ মাস পর কিন্তু চাকরি ছেড়ে দেয়। অর্থাৎ ষোলো, বিশেষ করে এগুলো হলো আপনার ষোলো থেকে বিশতম গ্রেডের মধ্যে হয়ে থাকে। যেমন যে হচ্ছে ষোলোতম গ্রেডের আবেদন করছে সে দেখবেন আবার হচ্ছে তেরো তেরো গ্রেডের চাকরিরও আবেদন করছে, যে বিশতম গ্রেডের করছে সে ষোলোতম গ্রেডেরও করছে। তো দেখবেন যে বিশতম গ্রেডের করছে এই পদে যদি চাকরি পেয়ে থাকে সে কিন্তু ষোলোতম গ্রেডের পরীক্ষা দিবে আবার পাশাপাশি। তো এটাতে টিকলে কিন্তু এটাতে রিজাইন দেয়, আবার এটাতে তেরোতম গ্রেডের যে করছে ষোলোতম গ্রেড থেকে কিন্তু রিজাইন দেয়। সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু যোগদান করে না বা যোগদান করার পরে রিজাইন দেয়, সেক্ষেত্রে অপেক্ষমান তালিকা থেকে নিয়োগ দেওয়া হবে। তো এই বিষয়টা আমি বলে দিলাম এই ভিডিওর মধ্যে। তো আবেদন করার জন্য এখান থেকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। এছাড়া এখানে এক ও দুই নং পদের জন্য আপনার চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য, তবে এখানে বিভাগীয় প্রার্থীর বয়স সীমা, অর্থাৎ এরপরে বিভাগীয় বিভাগীয় প্রার্থী যারা তাদের হচ্ছে চল্লিশ বছর পর্যন্ত, তবে শর্ত প্রযোজ্য। তো এরপর আমরা এখান থেকে দেখবো যে বিষয়গুলো এখানে এখানে এগুলো দেখার প্রয়োজন, এগুলো মৌখিক পরীক্ষার সময় কি কি কাগজপত্র বা ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে সেই বিষয়গুলো। তো আমাদের ওগুলো এখন না দেখলেও হবে। আমাদের এখন মেইন ফার্স্ট যে কাজটা সেটা হচ্ছে আবেদন করা, দেন রিটার্নের জন্য অর্থাৎ লিখিতের জন্য প্রিপারেশন নেওয়া, অর্থাৎ মৌখিক পরীক্ষার কোন কোন কাগজ লাগবে এগুলো আমরা পরবর্তীতে বা যখন হচ্ছে মৌখিক পরীক্ষার আগে আমরা একদিনের মধ্যে ম্যানেজ করতে পারবো। তো আবেদনটা হচ্ছে শুরু হলো বিশে আগস্ট শুরু হয়েছে, এটা কিন্তু আপনার শেষ হবে বিশে সেপ্টেম্বর, অর্থাৎ হচ্ছে আপনার হলো বিশে সেপ্টেম্বর আসলে কিন্তু এই আবেদনটা শেষ হয়ে যাবে। এর মধ্যে আপনাদেরকে আবেদনটা করতে হবে, ঠিক আছে। তো এই হলো বিষয়। এরপর আমরা এখান থেকে যদি নিচে দেখি, এখানে আবেদনের জন্য সময় যেটা তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি এবং তিনশো বাই আশি পিক্সেলের স্বাক্ষর, এবং এখানে পেমেন্টের ফিটা দেওয়া আছে এক ও দুই নং পদের জন্য। এখানে এক ও দুই নং পদের জন্য একশো বারো টাকা। এরপরে হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন এখানে তিন নং পদের জন্য ছাপ্পান্ন টাকা পেমেন্ট ফি দিয়ে কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। এখানে এমওএইচ পিডাব্লিউএইচ এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদনটা করতে হবে। আশা করি আপনারা বিষয়টা সম্পর্কে ভালো বুঝেছেন। তো ভিডিওটা পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন।